আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিসেন্টলি আজকে নিউজ বের হয়েছে যে সামিত সোমের কানাডা থেকে যে অনাপত্তিপত্রটা দরকার ছিল বাফুফের, সেই অনুমতিপত্র বা এনওসি, সেটা আমরা পেয়ে গিয়েছি। বাফুফের হাতে আজ সকালে এসে পৌঁছেছে। এরই সাথে আগামীকাল সামিত সোম তার পাসপোর্টের জন্য আবেদন করতে যাবেন। তো সুপার এক্সপ্রেস সার্ভিসে যদি আমরা চিন্তা করি, এক্ষেত্রে তিনি খুবই আর্লি তার পাসপোর্টটি পেতে পারেন। এটি 5 তারিখ, মের 5 তারিখ বা 6 তারিখ বা সর্বোচ্চ 7 তারিখ এর মধ্যে পেয়ে যাওয়া উচিত তার। তো এই পাসপোর্ট পেয়ে গেলে সাথে সাথে বাফুফে ফিফাতে তার খেলার জন্য যে অনাপত্তিপত্র রয়েছে, অ্যাজ ডিটেলস সব কানাডা থেকে বাফুফের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো বাফুফে সরাসরি তার পাসপোর্ট পেলে খুব তাড়াতাড়ি তার ফিফার থেকে যেটা প্লেয়ার্স কমিটি যে জিনিসটাকে ইভালুয়েট করবে ফিফার, সে অনাপত্তিপত্রের জন্য আবেদন করতে পারবে। ইন জেনারেল আনঅফিসিয়ালি এখানে 20 থেকে 25 দিনের একটা ডিলে থাকে বা একটা সময় নেয় ফিফা এই জিনিসগুলোতে একটা ভার্ডিক্ট বা রায় দেওয়ার জন্য। তো এক্ষেত্রে আপনার আমরা যদি একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন লাগাই, সেক্ষেত্রে মের লাস্টে করে সম্ভবত সামিত সোমকে নিয়ে যে অনাপত্তিপত্র ফিফা কর্তৃক আসবে সেটা চলে আসার কথা রয়েছে, যদি অ্যাজ পার প্ল্যান সব কিছু যায়। একই সাথে আপনার আমাদের 5 তারিখ, 5ই জুন একটি প্রীতি ম্যাচ রয়েছে, যেটা ঢাকা অনুষ্ঠিত হবে বলে আমরা জানতে পেরেছি এবং এটা সম্ভাব্য প্রতিপক্ষ নিয়ে এখনই জল্পনা কল্পনা চলছে, বাফুফের চেষ্টা করছে, বিভিন্ন দলকে অ্যাপ্রোচ করছে, বিভিন্ন দেশকে কারা খেলতে পারে। তো এক্ষেত্রে আপনার যদি সামিত সোমকে দলে রাখতে হয়, অবশ্যই প্রাথমিক যে স্কোয়াডটা ঘোষণা করা হবে বেশ আগেই, আপনার মে মাসের লাস্টে সম্ভবত প্রাথমিক স্কোয়াড ঘোষণা করা হবে, সেক্ষেত্রে সামিত সোমকে অবশ্যই সেই স্কোয়াডে রাখা উচিত, কারণ ওই সময়ের আশেপাশে করে তার অনাপত্তিপত্রটা চলে আসবে। তাও যদি 3 জুনের মধ্যে সামিত সোমের অনাপত্তিপত্র যেটা ফিফা থেকে আসার কথা বা খেলার জন্য যে অনুমতিপত্র, এটা যদি 3 জুনের মধ্যে না আসে, সেক্ষেত্রে আগামী 10ই জুনের যে খেলা সেটিতে সামিত সোম অংশগ্রহণ করতে পারবেন না। হাওয়েভার 5 জুনের প্রীতি ম্যাচটাতে তিনি খেলতে পারবেন। এক্ষেত্রে নিয়ম হলো তিনি জাস্ট বাংলাদেশ থেকে অপোনেন্ট টিমকে জানাতে হবে যে কি তিনি আমাদের প্লেয়ার, তিনি একটা প্রোগ্রেস বা একটা প্রসেসের মধ্যে রয়েছেন, তিনি এখন অফিসিয়ালি একটা স্বীকৃতি পাননি, বাট তিনি প্রসেসের মধ্যে রয়েছেন, যেটা অবশ্যই খুব শীঘ্রই চলে আসবে। তো তিনি আমাদের হয়ে খেলতে চান বা সামিত সোম আমাদের হয়ে প্রীতি ম্যাচটি খেলবেন, এটা প্রতিপক্ষ দলকে বললে সেক্ষেত্রে খেলতে পারবেন। প্রীতি ম্যাচ খেলার ক্ষেত্রে তার অফিসিয়াল ফিফার যে অনুমতিপত্র এটা দরকার নেই, অফিসিয়ালস ম্যাচে অংশগ্রহণ করার আগে তার এটি প্রয়োজন। তো 3 জুনের আগে যদি সামিত সোম এই অনাপত্তিপত্রটি না পান বা বাফুফে যদি তার জন্য অনাপত্তিপত্রটি ম্যানেজ করতে না পারে ফিফার থেকে, বা অন্য কথায় অনুমতিপত্র খেলার জন্য, তো এই যদি ডিটেলসটা মিস করে যায়, সেক্ষেত্রে সামিত সোম আগামী 10 জুন খেলতে পারবেন না। আর 3 জুনের আগে যদি বাফুফে এই জিনিসটা ম্যানেজ করতে পারে, তাহলে সামিত সোমকে আমরা নিশ্চিতভাবে জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে দেখতে পারবো। এখানে 3 জুন কথাটা বারবার উল্লেখ করার কারণ হলো আমাদের ফাইনাল স্কোয়াড জমা দেওয়ার ক্ষেত্রে 3 জুনই একটি লাস্ট ডেট। এক সপ্তাহ আগে আমাদেরকে আমাদের ফাইনাল স্কোয়াডটি জমা দিয়ে ফেলতে হবে। এখন সামিত সোম যদি এক্ষেত্রে ফিফার যে অনুমতিপত্র সেটা না পান, তিনি স্কোয়াডে থাকার জন্য এলিজিবল হবেন না। তো এই হলো সামিত সোমকে নিয়ে সর্বশেষ। ফার্দার ডিটেলস যদি আসে অবশ্যই আপনারা সবাই জানতে পারবেন। আমরা আপাতত হোপ করছি, আমরা প্রার্থনা রয়েছি যেন সামিত সোম পাসপোর্টটি খুব শীঘ্রই পান, যাতে বাফুফে তার অনাপত্তিপত্র বা অনুপত্তিপত্র যেটাই বলেন, ফিফা থেকে যেটা আনতে হবে সেটা নিয়ে খুব তাড়াতাড়ি কাজ শুরু করতে পারে এবং জুন 3 যে ডেডলাইনটা আমরা এক্সপেক্ট করছি, লাস্ট ডেডলাইন সামিত সোমের জন্য জুনের ম্যাচটি খেলার জন্য, তার আগেই যেন নিয়ে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।